ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। নক্ষত্রের মাধ্যমে ফেব্রুয়ারি 2026-এ বোনাস ফল এবং মাঘ মাস এবং ফাল্গুন মাস এই দুইটি মাস মিলেই কিন্তু ফেব্রুয়ারি মাস, এবং মাঘ মাস সাধারণত মকর রাশি এবং ফাল্গুন মাস সাধারণত কুম্ভ রাশি। এই দুটি রাশির অধিপতি গ্রহ শনি এবং শনিদেব আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। বোনাস হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ফেব্রুয়ারি 2026-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের ঠিক এই ফেব্রুয়ারি মাসের বোনাস ফল। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মিথুন রাশিটি রাশিচক্রের তৃতীয়তম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ এবং এই রাশির ক্ষেত্রে শনি এবং শুক্র শুভকারক গ্রহ, রবি আপনাদের রাশির ক্ষেত্রে মিত্রকারক গ্রহ, বৃহস্পতি, চন্দ্র, মঙ্গল এরা অশুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠানে উপস্থিত। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, এখানে মিথুন রাশিটি তিনটি নক্ষত্রের মাধ্যমেই কিন্তু গঠিত। যেটি প্রথমে 6 ডিগ্রি 40 রয়েছে আপনার মৃগশিরা নক্ষত্র, তারপরে 13 ডিগ্রি 20 আদ্রা নক্ষত্র, তারপরে পুনর্বসু নক্ষত্র। এবং মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করছে, মৃগশিরস থেকে মৃগশিরা কথাটি এসেছে। এখানে হরিণের গুণাবলী এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে পাওয়া যায়। বিশেষ করে যেমন হরিণের মধ্যে যেমন চঞ্চলতা, অস্থিরতা এবং কল্পনা প্রবণতা, হ্যাঁ, এইগুলো জাতক জাতিকাদের মধ্যে চঞ্চলতার জন্য মানসিক শান্তি আপনারা পান না এবং অতি সামান্য বিষয়ে আপনারা বিরক্তি প্রকাশ করেন এবং জাতক সবসময় একটু নিরপেক্ষ মতামত আপনারা কিন্তু প্রকাশ করে থাকেন। এবং এই নক্ষত্রের জাতক জাতিকারাদের মধ্যে একটা উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জায়গা কিন্তু থাকেই এবং উত্তম আর্থিক উপদেষ্টা হিসেবে আপনারা কাজকর্মের সঙ্গে যুক্ত হতে পারেন এবং অপরকে অপব্যয় না করতে আপনারা কিন্তু উপদেশ দেন। তবে নিজেই ব্যক্তিগত জীবনে ব্যয় নিয়ন্ত্রণ কিন্তু আপনারা করতে পারেন না এবং জাতককে সৌভাগ্যবান বলা চলে। জাতক দানশীল, লটারি ফাটকা থেকে ও প্রত্যাশিতভাবে বহু অর্থ এবং সম্পত্তি লাভের যোগ কিন্তু আপনাদের থাকেই। এবং বর্তমানে এই মাসের ক্ষেত্রে গৃহ সংস্কারের কাজে বা গৃহ নির্মাণের কাজে আপনারা কিন্তু হাত দিতে পারেন। মিশ্র প্রভাব বিস্তার করবে এই মাসের ক্ষেত্রে। তবে রক্তচাপ বৃদ্ধি ঘটবে, ত্বকের বা চর্মের কোনো সমস্যায় আপনাকে ভোগাতে পারে। হঠাৎ কোনো গোপন সম্পদ বা উত্তরাধিকার সূত্রে অর্থ সম্পত্তির যোগ কিন্তু তৈরি হতে পারে এই মাসে। এবং শেয়ারে বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগে লাভের সম্ভাবনাও কিন্তু থাকছে। তবে কর্মক্ষেত্রে বাধার মধ্যে যাবতীয় সফলতাগুলো পাবার সম্ভাবনা এই মাসে রয়েছে। এরপরেই রয়েছে আদ্রা নক্ষত্র। আদ্রা নক্ষত্রের প্রতীক হচ্ছে এক ফোঁটা চোখের জল বা উজ্জ্বল হিরে। রবি এই আদ্রা নক্ষত্রে প্রবেশ করলে সাধারণত বর্ষা শুরু হয় এবং অম্বুবাচী পালন হয় এবং বিশেষ করে এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে নরম কোমলের হয়, ভাবপ্রবণ এবং তীব্র পীড়ন বা হত্যা করা, পদদলিত করা এইগুলো সাধারণত নির্দেশ করে থাকে। তবে এই আদ্রা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেন বিংশোত্তরী রাহুর মহাদশায় তাদের জন্ম হয়ে থাকে। তবে জাতক দায়িত্ব সহকারে তার উপর আধিপত্য অর্পিত সমস্ত কাজ, তার উপরে যেগুলো অর্পিত হয় সমস্ত কাজ দায়িত্ব সহকারে আপনারা কিন্তু পালন করে থাকেন। জাতক তার ব্যক্তিগত বা অন্যের কাজে অতিরিক্ত নিষ্ঠাবান হয়ে থাকেন এবং জাতক চরমতম আর্থিক সমস্যাতেও মাথা ঠান্ডা রাখেন এবং প্রথম জীবনে অর্থ উপার্জনের ব্যাপারে আপনাদের কিছু না কিছু ঝঞ্ঝট ঝামেলা চললেও মধ্যম জীবন থেকে আর্থিক উন্নতি, কর্মের উন্নতি এবং যশ কীর্তি লাভ কিন্তু আপনাদের ঘটে থাকে। বর্তমানে উচ্চশিক্ষার জন্য বা কর্ম করার জন্য বিদেশ ভ্রমণের যোগ কিন্তু বর্তমান রয়েছে এবং বর্তমানে আধ্যাত্মিক পথে চললে বা যারা আধ্যাত্মিক পথে রয়েছে যেমন এই সময় ভাগ্যবান এবং সুখী হতে পারবেন এবং শত্রু ভয় আপনার এই মাসে কিন্তু সূচিত করে এবং পিতার স্বাস্থ্য বিষয়ে চিন্তা এবং মানসিক অস্থিরতা, পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো না কোনো সমস্যা এবং পত্নীর দ্বারা ক্লেশ এবং অর্থহানি এগুলো ঘটার সম্ভাবনা কিন্তু এই মাসে থাকছে। এরপরেই পুনর্বসু নক্ষত্র রয়েছে। পুনর্বসু নক্ষত্রায় মানে পুনরায় পুনরায় ফিরে আসা বা পুনর্বসতি অর্থে ঘর বাড়ি নতুন করে নির্মাণ বা সংস্কার কাজ এবং এই নক্ষত্র হচ্ছে সত্যগুণ পুরুষ সংজ্ঞক এবং বিশেষ করে এই পুনর্বসু নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করলে বিংশতি বৃহস্পতির মহাদশায় তাদের জন্ম হয়ে থাকে। কোনো বেআইনি কাজ আপনারা কিন্তু করতে চান না, অপরকে ওই ধরনের কাজ করতেও বাধা প্রদান করেন এবং জাতকের জীবন সরল জীবনযাপন করেন, অপরকে সাহায্য করেন। জাতক উত্তরাধিকার সূত্রে ধন সম্পত্তি ও ভাগ্য উন্নতির যোগ কিন্তু আপনাদের থাকেই, ভাগ্য আপনাদের ভালো হয়ে থাকে। অনেক সময় অন্যের সাহায্য আপনারা কিন্তু গ্রহণ করে থাকেন। জাতকের পিতা ও মাতার অতীব প্রিয় হয় এবং প্রিয় এবং বাধ্য আপনারা হন এবং শ্রদ্ধা আপনারা করেন। বর্তমানে নতুন কিছু শেখার আগ্রহ তৈরি হবে, নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বিস্তার পক্ষে সহায়ক হয়ে উঠবে এবং কর্মক্ষেত্রে নতুন সুযোগ বা চাকুরিতে পদোন্নতি এবং উন্নত স্বাস্থ্য আপনার ভালো থাকবে এবং অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু বর্তমানে থাকছে। যারা বিদ্যাক্ষেত্রে রয়েছে সাফল্য অর্জন এবং সম্মান, প্রতিপত্তি লাভ এবং আত্মবিশ্বাস আপনাদের এ মাসে কিন্তু বাড়বে। বর্তমানে দেখুন, যেহেতু মিথুন রাশি বা মিথুন লগ্নের ঠিক অষ্টম ভাবটি হচ্ছে মকর রাশি, যেটি মাঘ মাস নির্দেশ করে এবং নবম ভাব যেটি হচ্ছে কুম্ভ রাশি, যেটি ফাল্গুন মাস নির্দেশ করে এবং এই দুই রাশির অধিপতি গ্রহই হচ্ছে শনি। শনিদেব আপনাদের ভাগ্যপতি গ্রহ হওয়ার কারণে আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ বর্তমানে কর্মস্থানে অবস্থান করছে নিজের নক্ষত্রে। এমনিতেই কর্মফলদাতা শনি আপনাকে কঠোর পরিশ্রমের মাধ্যমে কর্মজীবনে ধীরে ধীরে নিশ্চিতভাবে সাফল্য লাভ কিন্তু ঘটাবে। তবে নিজের প্রচেষ্টার মাধ্যমে একনিষ্ঠতা, ধৈর্য, দৃঢ়তা দিয়ে আপনার সফলতা লাভ আপনার ঘটবেই এবং গভীর দার্শনিক মনোভাব ও আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি থাকতে পারে এবং পারিবারিক জীবনে অনুকূলে নাও চলতে পারে, পিতার সঙ্গে বনিবনা নাও ঘটতে পারে। তবে কর্মজীবন বারবার বদলের সম্ভাবনা এগুলো কিন্তু থাকছেই। এবং বিশেষ করে আপনাদের কর্মের জায়গায় এখন শনিদেব অবস্থান করছে এবং কর্মলাভের যোগটা প্রদান করবে, যেহেতু আপনাদের ভাগ্যপতি এবং শুভকারক গ্রহ জন্মকালীন যদি শুভ থাকলে শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা এবং এই মাসের ক্ষেত্রে। এবং বুধ আপনাদের রাশিপতি, বুধ যেহেতু রাশিপতি আপনাদের ঠিক অষ্টম এবং নবম ভাবে এই মাসে গমন করবে, যেটি আপনাদের ক্ষেত্রে বিশেষ করে দেখবেন ব্যবসা বাণিজ্যে উন্নতি, আপনার গভীর চিন্তা ভাবনাগুলি দেখবেন রূপায়িত হবে বা তার গভীর চিন্তা ভাবনাগুলি বৃদ্ধি ঘটবে, গৃহে আনন্দ প্রদান ঘটাবে এবং হঠাৎ করে পুরনো কোনো বিনিয়োগ থেকে আপনি লাভবান হতে পারেন বা উত্তরাধিকার সূত্রে অর্থপ্রাপ্তির সম্ভাবনা এবং বিশেষ করে সুখ লাভ, আর্থিক লাভ কিন্তু ঘটতে পারে। কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে গোপনে কেউ কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা কিন্তু করতে পারে। কোনো গুপ্ত রহস্যের উদ্ঘাটন আপনারা কিন্তু করতে পারেন। তবে প্রেমে পতন ঘটার সম্ভাবনা বেশি থাকছে এবং আত্মীয়দের সঙ্গে মতান্তর কিন্তু দেখা দেবে। দেখুন, বিশেষ করে যখন আপনাদের কর্মভাবে ভাগ্যপতি অবস্থান করছে এবং শনিদেব যেহেতু এই জায়গায় অবস্থান করলেও গোচরে আপনাদের দ্বাদশ ভাব, চতুর্থ ভাব এবং সপ্তম ভাবের উপরে দৃষ্টি প্রদান করছে। যেহেতু ভাগ্যপতি এবং রাশিপতিকে নিয়ে আমি মেন কথাটা তোলার উদ্দেশ্য হচ্ছে, দেখবেন রবি আপনাদের মিত্রকারক গ্রহ। এই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রবিও কারো যদি এই জায়গায় অবস্থান করে, অর্থাৎ বৃষরাশিতে আপনাদের দ্বাদশ ভাবে বা আপনাদের ঠিক চতুর্থ ভাবে কন্যা রাশিতে বা আপনাদের সপ্তম ভাবে বিশেষ করে যদি ধনুরাশিতে রবি যদি অবস্থান করে, দেখুন শনিদেবের দৃষ্টি পড়ছে, একজন হচ্ছে পিতা, আরেকজন হচ্ছে পুত্র। তবে এই যে পিতা পুত্র এখন হচ্ছে গিয়ে কি শনিদেব গোচরে এই জায়গায় প্রবেশ করেছে। জন্মকালীন কারো যদি এই জায়গায় শনি থাকে, রবি থাকে, তার ক্ষেত্রে কি হবে, শনির দৃষ্টি ওর রবির উপর পড়া মানে, তাহলে জন্মকালীন রবির উপর পড়া মানে যে রবির মধ্যে ভাইটাল এনার্জি জীবনী শক্তিকে হ্রাস ঘটাতে পারে। তবে রবি যদি জন্মকালীন শুভ থাকলে এবং বা জন্মকালীন যদি শনিদেব শুভ থাকে, দুটো গ্রহের মধ্যে যে কোনো একটি গ্রহ যদি শুভ থাকলে তাহলে শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনারা পাবেন। এই কারণ শনিদেব এক একটা রাশিতে 2.5 বছর অবস্থান করে, তাহলে জন্মকালীন তো গ্রহ তো পোস্টিং আছেই ওখানে আপনার। তাহলে ওই জায়গায় ধরুন এই চতুর্থ ভাব হচ্ছে এডুকেশন, মায়ের জায়গা, তারপরে ঘর বাড়ি ইত্যাদি ইত্যাদি, স্থাবর সম্পত্তি ইত্যাদিতে রবি এখানে ধরুন কারো অবস্থান করছে।
তাহলে রবি অবস্থান করছে, বর্তমানে শনি এখানে গোচরে গেছে, সেই শনির দৃষ্টি রবির উপর পড়া মানে কি? তাহলে যদি রবি জন্মকালীন অশুভ থাকলে আর শনিও যদি জন্মকালীন অশুভ থাকে, এখন গোচরে যাওয়া মানে এই চতুর্থ এবং কর্মভাব তার একমাত্র ভালো চলছে না। নানান দিক দিয়ে দেখবেন ঘর বাড়িতে অশান্তি, যেখানে কাজকর্ম করছে কাজকর্মের জায়গাটা তার হানি হয়ে গেছে, কাজকর্ম এনে দিচ্ছে না, এইগুলো সাধারণত তার কাছে ঘটবেই। এবং যদি জন্মকালে রবি বা শনির মধ্যে যে কোনো একটি গ্রহ যদি শুভ থাকলে তার ক্ষেত্রে দেখবেন কিছু না কিছু সুখ সম্পদ এগুলো বা পজিটিভ রেজাল্টগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। বা কারো এই যে সপ্তম ভাবে তার স্ত্রীর জায়গা বা অপরের পার্টির জায়গায় রবি অবস্থান করছিল, এখন বর্তমানে শনির দৃষ্টি ওই জায়গায় পড়ছে, তাহলে জন্মকালীন ওই রবি বা শনি জন্মকালীন যে কোনো একটি গ্রহ যদি শুভ থাকলে তবেই শুভ ফলটা পাবেন, নাহলে এই জায়গায় শনির দৃষ্টি রবির উপরে পড়া মানে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম, ব্যবসা বাণিজ্য, সপ্তম ভাব ব্যবসা যোগান দেয়, তাহলে ব্যবসা বাণিজ্যে দেখুন সে লস খেতে যাচ্ছে, লস খেতে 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 চলছে, এইগুলো সমস্যা দেবেই। তবে বিশেষ করে শনিদেব যেহেতু আপনাদের ভাগ্যপতি, কারো যদি শুভ বলবান থাকলে তাহলে এই জায়গায় কর্মের উন্নতি দেবেই। তবে জন্মকালীন যদি যাদের শনিদেব দেখবেন এই জায়গায় অবস্থান করছে আপনাদের দ্বাদশ ভাবে মিথুন রাশি জাতক জাতিকাদের, বা জন্মকালীন যার চতুর্থ ভাবে কন্যা রাশিতে অবস্থান করছে বা যার সপ্তম ভাবে ধনু রাশিতে শনিদেব অবস্থান করছে, তার কিন্তু একদম জন্মকালীন শনির উপরে শনির দৃষ্টি একদম শুভ নয়। নানান দিক দিয়ে সে অশান্তির শিকার হচ্ছেই, সে অর্থনৈতিক দিক দিয়ে বলুন, সাংসারিক দিক দিয়ে বলুন, কর্মের জায়গায় বলুন, যে কোনো দিক দিয়ে তাকে পাজিল করে তুলছে। যেমন আপনাদের ক্ষেত্রে শুক্র শুভকারক গ্রহ বা বুধ শুভকারক গ্রহ, এই বুধও যদি এই জন্মকালীন এই জায়গায় অবস্থান করে বা শুক্র যদি জন্মকালীন এই জায়গায় অবস্থান করে বা জন্মকালীন যদি মিথুন রাশির বুধ শুক্র যদি এই জায়গায় অবস্থান করে বা বুধ শুক্র জন্মকালীন যদি যে কোনো একটি গ্রহ যদি অবস্থান করে, ওই গ্রহগুলোকে দেখুন আপনাদের শুভকারক শনির সঙ্গে শুভ সম্পর্ক সবই ঠিক আছে, কিন্তু যদি জন্মকালীন এই গ্রহগুলোর মধ্যে যে কোনো একটি গ্রহকে শুভ বলবান থাকলে তবেই শুভ ফল পাবেন, না হলে কিন্তু অশুভ ফলগুলোই উঠে আসবে যেভাবে অবস্থান করছে সেই ভাব অনুযায়ী। কারণ আপনারা অনেকে বলেন মিলে না, আপনাদের কাছে যে বক্তব্যগুলো বলা হয় সেটি বর্তমান গ্রহ সন্নিবেশ অনুযায়ী আপনাদের বলা হয়। এই আমি এই যেভাবে ভেঙে আপনাদের কাছে বোঝানোর চেষ্টা করছি, এটা অনেকের ক্ষেত্রে মাথায় ঢুকবে, অনেকের ক্ষেত্রে কিন্তু মাথায় ঢুকবে না। সেই কারণে এইগুলো আলোচনার মধ্যে আমরা ফেলি না। তাই জন্য আপনারা অনেকেই বলেন আমরা দেখে যাচ্ছি কিন্তু কোনোটা মিলছে না। ব্যাপার কি হচ্ছে, জন্মকালীন একটা গ্রহের সন্নিবেশ রয়েছে, সেই জন্মকালীন গ্রহের সন্নিবেশ এখন বর্তমানে গোচরের যে সন্নিবেশ, এই সন্নিবেশ দশা অন্তর্দশা অনুযায়ী তবে জাতক জাতিকাদের মধ্যে পুরো ফলটি উঠে আসে। সেই কারণে ওই যে জন্মকালীন, ধরুন আমি যে এখানে উদাহরণ দিলাম যে কারো যদি বুধ শুক্র এখানে অবস্থান করে, যদি জন্মকালীন শুভ থাকলে দ্বাদশভাবে থাকলেও এখানে শুক্র দ্বাদশভাবে শুভ ফল প্রদান করে, রাশিপতি দ্বাদশভাবে আপনার হয়তো বুধ এখানে শুভ ফল না দিলেও কর্মের জায়গাটা তার বিদেশে হবার সম্ভাবনা, আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে যাওয়া, তাকে দেখবেন ভালো চলবে এই সময় তার ক্ষেত্রে, না হলে কিন্তু ভালো চলবে না যদি অশুভ থাকলে। আমি আর দীর্ঘায়িত না করে আমি একটা কথাই সবসময় বলে থাকি, শনিদেবকেই সন্তুষ্ট করুন, কারণ শনিদেব কলিযুগের দ্বারাই, শনি এবং রাহুর দ্বারাই পরিচালিত, এবং শনিদেব দিনরাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণে ওনার স্ত্রী দ্বারা উনি অভিশাপপ্রাপ্ত। এবং আপনারা যদি কলিযুগের যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র, গীতা, ভাগবত এই নিয়ে আপনারা যদি চলেন, সারাদিনের মধ্যে একবার যদিও নাম করেন বা এইকে নিয়ে যদি আপনারা চলেন, দেখবেন আপনার জীবনটা বদলে যাবে, এটুকু জোর দিয়ে বলতে পারি। এবং সব গ্রহগুলো আপনার হয়েই ফলটা দেওয়ার চেষ্টা করবে, কারণ আমরা পূর্বজন্মের কর্মফল অনুযায়ী আমরা সেই অনুযায়ী কিন্তু এই জন্মটা পেয়েছি। যখনই আপনি কলিযুগের যুগধর্ম বা গীতা ভাগবত নিয়ে চলবেন, আপনার জীবনটা বদলাবেই। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।